নমস্কার, আজকের বিষয় ধনুরাশি ধনুলগ্ন। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা twenty twenty four thirtieth June শনির বক্র গতিতে যাওয়া এবং সেখানে শনি আবার মার্গী গতিতে ফিরবে ফিফটিন্থ নভেম্বর এবছরেরই, অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি ফোরের ফিফটিন্থ নভেম্বর পর্যন্ত শনি যে বক্র গতিতে থাকবে, এই বক্রগতির শনি, এই রেট্রোগ্রেড স্যাটার্ন ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাকে কিভাবে প্রভাবিত করবে বা কি ধরনের ফলাফল দেবে। ধনুরাশি ধনুলগ্ন সাইন স্যাগিটেরিয়াস, ন্যাচারাল জোডিয়াকের নাইন্থ হাউস। ধনুরাশি ধনুলগ্নের তৃতীয় ঘরে থার্ড হাউসে শনি বক্র গতিতে সঞ্চার করছে thirtieth June, এবং এখানে ফিফটিন্থ নভেম্বর পর্যন্ত এবছরই অর্থাৎ দু হাজার চব্বিশের ফিফটিন্থ নভেম্বর পর্যন্ত শনি বক্র গতিতে থাকবে। এবার এই শনির দৃষ্টি থাকবে তাদের পঞ্চম ঘরে, ধনুরাশি ধনুলগ্নের পঞ্চম ঘরে বক্রগতির শনির দৃষ্টি থাকবে, নবম ঘরে বা নাইন্থ হাউসে বক্রগতির শনির দৃষ্টি থাকবে এবং দ্বাদশে বা টুয়েলথ হাউসে বক্রগতির শনির দৃষ্টি থাকবে এবং অবস্থান থাকছে থার্ড হাউসে বক্রগতির শনি। তৃতীয়ের শনি, থার্ড হাউসের শনি, উপচয় স্থানে গোচরের শনির অবস্থান সর্বদাই কিন্তু শুভ ফল দিয়ে থাকে। এবং আমাদের যখন শনির সাড়ে সাতি শেষ হয়, সেকেন্ড হাউস থেকে শনি যখন সঞ্চার করে যায় রাশি সাপেক্ষে সেকেন্ড হাউস থেকে, সে কিন্তু থার্ড হাউসে সঞ্চার করে এবং থার্ড হাউস থেকেই কিন্তু শনি জাতক জাতিকাকে নানা রকমের ফেভার, শুভ ফল ইত্যাদি কিন্তু দিতে শুরু করে। উপচয় স্থানে শনি অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে এবং এই গোচরের বক্রগতির শনি ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে যেটা বিশেষভাবে লক্ষণীয় তা হচ্ছে অর্থ নষ্ট, অর্থ ব্যয়, লস, অপচয় ইত্যাদি ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকতে হবে, বিশেষভাবে কিন্তু সতর্ক থাকতে হবে। এবং শনি হচ্ছে তাদের দ্বিতীয় এবং তৃতীয়ের অধিপতি, সেকেন্ডের লর্ড এবং তার সঙ্গে সঙ্গে থার্ডের লর্ড। সুতরাং এই শনির দৃষ্টি তাদের দ্বাদশে থাকার জন্য তাদের কিন্তু বিভিন্নভাবে ব্যয় বা লসের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এ ব্যাপারে বিশেষ সতর্ক থাকতে হবে। সেটা যেমন তৈরি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে যারা দেশের বাইরে গিয়ে, যে দেশে তিনি জন্মেছেন, যে রাষ্ট্রে তিনি জন্মেছেন, সেই দেশের বাইরে, রাষ্ট্রের বাইরে বিদেশে গিয়ে বিদেশে গিয়ে নতুন করে রিসেটেলড হওয়া, বিদেশে গিয়ে নতুন করে জীবনযাপন করা এবং বিদেশ বাসের সম্ভাবনাও কিন্তু তৈরি হচ্ছে যারা ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা। এই সময়কালে বহু ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বিদেশে গিয়ে সেটেলড হবেন, বিদেশ যাত্রা করবেন, সেটা কর্মজীবনের কারণে কর্মসূত্রে বা কোথাও কোথাও উচ্চ শিক্ষার কারণে প্রবলভাবে বিদেশ যাত্রার যোগ কিন্তু তৈরি হচ্ছে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের যারা বয়সে ছোট ভাই বোন, তাদের শরীর স্বাস্থ্যের হানি এবং তাদের কোনো একটা বিশেষ কোনো ক্রাইসিস বা অসুবিধের ক্ষেত্র কিন্তু তৈরি হতে পারে। এ ব্যাপারেও কিন্তু যথেষ্ট সতর্কতা প্রয়োজন। বহু বিচক্ষণ, দূরদর্শী এবং বয়সে অনেকটা বড় এই ধরনের মানুষদের সঙ্গে কমিউনিকেশান, যোগাযোগ তৈরি হতে পারে এবং সেখান থেকে ভাগ্যের বিশেষ পরিবর্তন, ভাগ্যের সুপরিবর্তন এবং ভাগ্যের বিশেষ পরিবর্তনের সম্ভাবনা। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা বিভিন্নভাবে ধর্মীয় বা ধর্মীয় বহু কিছুর প্রতি তারা কিন্তু আকৃষ্ট হবেন এবং বিভিন্ন রিচুয়াল বা ধর্মীয় অনেক কিছু আচার অনুষ্ঠানের প্রতি তাদের আগ্রহ তৈরি হতে পারে। আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি আকর্ষণ, এগুলো কিন্তু বহু মানুষ জিজ্ঞাসা করে থাকেন, আমার আধ্যাত্মিকতার কি আছে? আধ্যাত্মিকতার প্রথম কথা ডিট্যাচমেন্ট, আপনি কতটা ডিট্যাচড। তো ডিট্যাচমেন্টের যেখানে কোনো প্রশ্নই নেই সেখানে আধ্যাত্মিকতার কিন্তু কোনো প্রশ্ন নেই। সুতরাং এই ধরনের প্রশ্নগুলো অনেকটা ওই রিচুয়াল বেসড, কত পুজো আচ্ছা করা হয়, তো সে পুজো আচ্ছা তারা করতেই পারেন। পুজো আচ্ছার মাধ্যমে মানুষের মনঃসংযোগের বৃদ্ধি হয়, মনঃসংযোগ বৃদ্ধি পায়, মানুষ আত্মস্থ হয়, মানুষ অন্তর্মুখী হয়। সুতরাং এরও কিন্তু একটা বিশেষ ভ্যালু রয়েছে। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের প্রারব্ধের ফল বা কার্মিক ফল তারা প্রচুর পরিমাণে এই সময়কালে পাবেন। পঞ্চমে বক্রগতির শনির দৃষ্টি থাকছে। সন্তানের দূরযাত্রা, সন্তানের বিদেশ যাত্রার সম্ভাবনা, স্পেকুলেশন ওরিয়েন্টেড কাজে বিশেষ শুভ ফল লাভের সম্ভাবনা, যারা ফ্যামিলি প্ল্যানিং চাইছেন সেখানে সন্তান লাভের সম্ভাবনা, প্রেম প্রীতি রিলেশনশিপের ক্ষেত্রে নতুন করে একটা যাচাই করে নেওয়ার ক্ষেত্র কিন্তু তৈরি হচ্ছে। মোহগ্রস্ত হয়ে ব্লাইন্ডলি অনেক কিছু করা যায়, আবার দেখে বুঝে যাচাই করে নিয়েও কিন্তু অনেক কিছু করা যায়। রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা তাদের বুঝতে হবে, একটু চিন্তা করে নিতে হবে। কোথাও কোথাও কিন্তু ব্রেকআপেরও সম্ভাবনা থাকছে সম্পর্কের ক্ষেত্রে।
অনেকে জাতক জাতিকারা প্রশ্ন করেন, বহু দর্শক বহু শ্রোতা প্রশ্ন করেন যে আমার রিলেশনশিপের ব্যাপারটা বললেন না। যেখানে পঞ্চমে বিশেষ কোনো প্রভাব নেই সেখানে আর রিলেশনশিপ নিয়ে বিশেষ আমি উল্লেখ করি না। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের মধ্যে বিশেষ করে যারা ডক্টর মেডিকেল ফিল্ডে রয়েছেন তাদের একটা বিশেষ শুভ ফল লাভের সম্ভাবনা রয়েছে। তাদের দূরযাত্রা, বিদেশ যাত্রারও সম্ভাবনা রয়েছে। সন্তানের সাফল্য এবং বিচক্ষণতা, দূরদর্শিতা, মেধা, ধী শক্তি, পেশেন্স বা ধৈর্য ইত্যাদির মাধ্যমে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা এই থার্টিয়েথ জুন থেকে ফিফটিন্থ নভেম্বরের মধ্যে বিভিন্ন রকমের কিন্তু শুভ ফল পেতে চলেছেন। প্রথমেই যেটা প্রয়োজন সেটা হচ্ছে পরিশ্রম এবং ডিসিপ্লিন। স্যাটার্ন মানেই হচ্ছে পরিশ্রম এবং ডিসিপ্লিন। এখানে কিন্তু কোনো চালাকি, হিপোক্রেসি, ভণ্ডামি এর কিন্তু কোনো জায়গা নেই। আমরা করতেই পারি সেটা, অন্যকে বোকা বানানোর চেষ্টা আমরা করতেই পারি, কিন্তু তাতে কিন্তু সবটাই নিজস্ব ক্ষেত্রে একটা হানি বা লসের ক্ষেত্র তৈরি হবে। আজকে কোথাও একটা শুনছিলাম, তাতে বলা হচ্ছিল যে আমাদের ইন্ডিয়াতে, ভারতবর্ষে ডাক্তারদের কোয়ালিটি কি হবে, অর্থাৎ ডাক্তারদের গুণগত মান কি হবে, সেটা নির্ভর করছে পরীক্ষা পদ্ধতির ওপর। তো আমাদের জীবনেও ঠিক সেই সেটাই, আমরা কি ধরনের টেস্টের সম্মুখীন হয়েছি সেই টেস্টগুলোই কিন্তু আমাদের কোয়ালিটি অফ লাইফকে নির্দেশ করে দেবে। যে যত কঠিন পরীক্ষায় কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছে এবং সেখান থেকে সাফল্যের সঙ্গে সে অতিক্রম করতে পেরেছে, সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হতে পেরেছে, তাদের কিন্তু কোয়ালিটি অফ লাইফ অতি অবশ্যই বেটার হবে। তো ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যের পরিবর্তন, বিশেষ পরিবর্তন, বিদেশ যাত্রা, দূর যাত্রা এবং বিভিন্ন রকমের রিচুয়াল ক্রিয়াকলাপের প্রতি আকর্ষণ বিশেষভাবে কিন্তু দেখা যাচ্ছে। এবং আর্থিক ক্ষয়ক্ষতি সম্পর্কে বিশেষ সতর্ক থাকতে হবে। যারা ব্লাড রিলেশন, ক্লোজ রিলেশন, সেখানেও কিন্তু একটা তাদের I opening হবে। সেখানেও তারা যে ধরনের লাইন অফ থিঙ্কিং নিয়ে, রিয়েলাইজেশন নিয়ে চলছিলেন, সেখানেও প্রচুর পরিবর্তনের ক্ষেত্র কিন্তু তৈরি হবে। অত্যন্ত সিগনিফিকেন্ট এবং লক্ষণীয় সময় ধনুরাশি ধনুলগ্নের জন্য। তবে যারা দূর দেশে বিদেশে যেতে চাইছেন এবং যাদের মেধা এবং ধীশক্তি আছে এবং যারা পরিশ্রমী এবং ডিসিপ্লিন ফলো করে চলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময়, বিশেষ শুভ সময়। নমস্কার।